ক্রিকেট প্রেমীদের অপেক্ষার অবসান। আগামীকাল 3রা জুন IPL 2025-এর মহারণ। ফাইনালে মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন samay 365। দু দলের কাছেই এ যেন এক ইতিহাস গড়ার ম্যাচ। একদিকে আরসিবি, যারা বহু বছর ধরে শিরোপার খোঁজে পিপাসিত, অন্যদিকে পাঞ্জাব কিংস, যারা নিজেরাও কখনো চ্যাম্পিয়নের মুকুট ছুঁয়ে দেখেনি। তবে প্রশ্ন একটাই, কে এগিয়ে, কে পিছিয়ে আর কে হতে পারে চ্যাম্পিয়ন? চলুন বিশ্লেষণ করা যাক। আরসিবি এর শক্তি ও দুর্বলতা কি? আরসিবি এবছর দারুণ ছন্দে। ব্যাটিং লাইন আপে রয়েছেন বিরাট কোহলি, ফিল সল্ট এবং রজত পাটিদার, যারা প্রতিপক্ষের বোলারদের রাতের ঘুম কেড়ে নিয়েছেন। তাদের মিডল অর্ডারও খুবই শক্তিশালী এবছরে, যার নেপথ্যে Tim David, Livingstone, Romario Shepherd এবং জিতেশ শর্মা। আর বল হাতে হেজেলউড এবং ইয়াশ দয়ালের গতি আর সুইংয়ের দাপটে বিপক্ষকে চাপে রেখেছেন। অথচ মাঝে মধ্যে স্পিন বিভাগ কিছুটা দুর্বল প্রমাণিত হয়েছে, বিশেষ করে মাঝের ওভারে। এটাই একটা চিন্তার বিষয় আরসিবির। এবার পাঞ্জাব কিংসের শক্তি আর দুর্বলতা কি? পাঞ্জাব কিংস এই মরশুমে দুর্দান্ত খেলেছে। শুরুতেই প্রভসিমরন সিং এবং প্রিয়াংশ আরিয়া দিচ্ছেন দ্রুত শুরু। মাঝে রয়েছেন ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার, স্টয়নিস, জশ ইংলিশ, যারা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। নতুন মুখ নেহাল ওয়াধেরা দিয়েছেন স্টেবিলিটি। বোলিং বিভাগে অর্শদীপ সিং দিচ্ছেন আগুন ঝরানো স্পেল, আর স্পিনে ভেলকি দেখাচ্ছে ইউজি চাহেল। তাদের ডেথ ওভার বোলিং মাঝে মধ্যে ভোগাচ্ছে, এখানেই একটু পিছিয়ে তারা। কে এগিয়ে, কে পিছিয়ে? আরসিবি এর অভিজ্ঞতা, ফর্ম এবং ব্যাটিং গভীরতা তাদের কিছুটা এগিয়ে রাখে। তাদের জয়ের ক্ষুধা এবং মোমেন্টাম এই মুহূর্তে শীর্ষে। অন্যদিকে পাঞ্জাব কিংস তরুণ ও প্রাণবন্ত, তাদের কাছে হারানোর কিছুই নেই, এটাই তাদের বড় শক্তি। অতীত পরিসংখ্যান বলছে শেষ 10 ম্যাচের মধ্যে 6টি জিতেছে আরসিবি এবং 4টি পাঞ্জাব। তবে যদি মোট পরিসংখ্যান দেখা যায় তাহলে দু দলই 18টা করে ম্যাচ জিতেছে। তবে ফাইনাল বিশেষ কিছু, এখানে অভিজ্ঞতা এবং চাপ সামলানোর ক্ষমতাই পারে পার্থক্য করতে। সব দিক বিচার করলে আরসিবি কিছুটা হলেও এগিয়ে, তা অবশ্যই বিরাট কিং কোহলির জন্য। তবে ক্রিকেট গৌরবের খেলা, একটি ভালো ইনিংস, একটি জাদুকারী স্পেল ফাইনালের রং বদলে দিতে পারে। তাই নিঃসন্দেহে বলা যায় এটা হতে যাচ্ছে এক ক্লাসিক ফাইনাল। জয় যারই হোক, হারবে না ক্রিকেট প্রেমীরা। IPL 2025 final, কার হবে মুকুট? আপনারা কি মনে করেন আরসিবি এর বহু বছরের অপেক্ষার অবসান হবে, নাকি পাঞ্জাব কিংস রচনা করবে নতুন ইতিহাস? আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। আর এমনই বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভালোবাসুন ক্রিকেট, জিতুক ক্রিকেট।